হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ Foring থেকে আবারও চলে আসলাম নতুন কিছু ডেনিম জ্যাকেটের কালেকশন নিয়ে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি সুন্দর খাকি কালারের মধ্যে বাটন, ওকে, বাটনের মধ্যে খুবই স্টাইলিশ একটি ডেনিম জ্যাকেট গায়ে দিয়ে আছি। এটার কিন্তু অনেকগুলো কালার এবং ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমি যেটা গায়ে দিয়ে আছি এটা এল সাইজের, আমাদের কাছে আরও দুটো সাইজ আছে এম এবং এক্সেল। ওকে, এর থেকে বড় একটা সাইজ এবং এর থেকে একটা ছোট একটা সাইজ। তো আজকে যে কালেকশনগুলো দেখাবো অবশ্যই আজকে ডেনিমের মধ্যে সবথেকে বাংলাদেশের হাই কোয়ালিটি এবং প্রিমিয়াম গুড লুকিং কালেকশনগুলো দেখাবো। যারা ঘরে বসে এগুলো পারচেস করতে যাচ্ছেন অবশ্যই আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ওকে, তো অ্যাট ফার্স্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালেকশন। এটা হচ্ছে অলিভের মধ্যে প্রিমিয়াম কালেকশন। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে ভাই আপনাদের কাছ থেকে কেন নিব, কারণ আমরা আপনাদেরকে একদম অথেন্টিক প্রোডাক্টটাই দিব। আপনারা ঘরে বসে এই এই প্রোডাক্ট যেটা অর্ডার করবেন সেটাই পাবেন এবং প্রিমিয়াম কোয়ালিটির। এবং আমরা প্রত্যেকটা কালেকশনে কিন্তু রং কস কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি। ওকে, আমাদের কাছে কিন্তু ব্লু কালারের যে ডেনিম সিম্পল যে ডেনিম অরিজিনাল যে কালারটা সেই কালারটাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুবই চমৎকার কালারটা। এবং এটা হচ্ছে ব্যাক সাইডের মডেল সিম্পলের মধ্যে যারা মূলত নিতে যাচ্ছেন। আমি ফার্স্টে আপনাদেরকে সিম্পল কালেকশনটা দেখাচ্ছি, এরপরে প্রিন্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে মোস্ট ডিমান্ডিং একটি কালার, খয়েরি কালারের মধ্যে মোস্ট ডিমান্ডিং একটি কালার। এই কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন অনলাইনে অর্ডারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে আরেকটি যে কালেকশন আছে এটা দেখেন, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে সুপার লাইট কালার, খুবই চমৎকার এবং মোস্ট ডিমান্ডিং একটি কালারের মধ্যে অন্যতম এটা। এই কালারটা অ্যাভেলেবেল রয়েছে তিনটা করে size M L X L. Price পড়ে যাবে বারোশো পঞ্চাশ টাকা করে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে প্রাইজের বাদে, মানে এটা এক্সট্রা দেওয়া লাগবে আপনাদেরকে এবং এটা অবশ্যই আপনাদেরকে অগ্রিম আমাদেরকে দেওয়া লাগবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, একদম অথেন্টিক একটা প্রোডাক্ট, ওয়েটটা ভালো আছে, অনেক ভালোই ওয়েট এবং ফুল ব্ল্যাক বলতে যেটাকে বলে জেড ব্ল্যাক। এবং এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ডের ব্ল্যাকের মধ্যে সব থেকে ব্ল্যাক এটা। এবং আমাদের কাছে প্রিন্টের মধ্যে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। এটা দেখেন প্রিন্টের কালেকশন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, ফ্রন্ট এবং ব্যাক সাইড মিলে কিন্তু এই কালেকশনগুলো সুন্দর। এটা আমি ধরে আছি যেটা খুবই চমৎকার একটি কালেকশন। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, তিনটা করে সাইজ আছে আমাদের কাছে। প্রিন্টের মধ্যে আরেকটি যে কালেকশন আছে এটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। ওকে, আর এটা হচ্ছে ব্যাক সাইডের মধ্যে মডেল, ব্যাক সাইডের মডেলটা। এটা সাইজ আমাদের কাছে তিনটা করে এম এল এবং এক্সেল, যারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে। তো আরেকটি যে প্রিন্টের মধ্যে যেটা আছে এটা এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা, এটা হচ্ছে ব্লুর, লাইট ব্লুর মধ্যে খুবই চমৎকার একটি কালেকশন। এটা আসলে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, যারা নিতে যাচ্ছেন অবশ্যই ঘরে বসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে ভাই অর্ডার কিভাবে করব। তো অর্ডার করতে হলে যেটা করতে হবে, যেটা চয়েস অবশ্যই সেটা স্ক্রিনশট লাগবে, আমাদের WhatsApp ইমো নম্বর দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা আপনাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দেবো। ওকে, আমাদের কাছে নেক্সট যে কালেকশন, এটা হচ্ছে ভালো কোয়ালিটির মধ্যে, একটু দামি কোয়ালিটির মধ্যে, প্রিমিয়াম হাই কোয়ালিটির মধ্যে কিছু প্রোডাক্ট আছে। এটা হচ্ছে যেমন ডিপ অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালেকশন। এটা দেখেন, এটা ভিতরে হচ্ছে প্যারাশুটের ফ্যাব্রিক দেওয়া আছে এবং এটা হচ্ছে মোটা ভারী। যারা একটু হাই কোয়ালিটির এবং প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা খুবই চমৎকার একটি জিনিস, এটা প্রাইসও বেশি, এগুলো প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ টাকা করে ফিক্সড প্রাইস। যারা নিতে চাচ্ছেন স্টিচের মধ্যে তারা এটা নিতে পারবেন। আমাদের কাছে আরেকটি যে কালেকশন আছে, মোস্ট ডিমান্ডিং যে প্রোডাক্টটা, এটা হচ্ছে ব্ল্যাক কালেকশনটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। আমি একটা কালেকশন আমি চেনের মধ্যে একটা কালেকশন আপনাদেরকে যদি গাইডে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে যে কালেকশনটা, সেটা আমি আপনাদেরকে গাইডে দেখাচ্ছি। খুবই অথেন্টিক একটি প্রোডাক্ট, চমৎকার ফিটিং, লুক, গেট আপ একদম হাই কোয়ালিটি। এগুলো হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা করে। তো এটার কিন্তু অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং ডিজাইনটা এটা দেখেন, এটা হচ্ছে লাইটেস্ট কালারের মধ্যে, স্টিচের মধ্যে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখেন, ভিডিও শেষ করে আমাদের সাথে যোগাযোগ করে নিন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো। কিন্তু প্রাইস কিন্তু ফিক্সড, প্রাইস কিন্তু ফিক্সড। এটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। ওকে, স্টিচের মধ্যে একদম খুবই চমৎকার জিনিস, এটা মোটা ভারী জিনিস। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, এটা এটা লুকটা দেখেন, এই জায়গার লুকটা দেখেন, খুবই চমৎকার ডিজাইনটা। একুশশো পঞ্চাশ টাকা করে, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটি কালেকশন, ব্ল্যাকের মধ্যে একটি কালেকশন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। বাটনের মধ্যে যার যে কালারটা পছন্দ, যেটা পছন্দ আপনারা সেটা অর্ডার করতে পারবেন, আমরা সেটা আপনাদেরকে পাঠিয়ে দিব দুই থেকে তিন দিনের মধ্যে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে নাইস একটি কালেকশন, এটা জিপারের মধ্যে একদম প্রিমিয়াম কালেকশন, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল রয়েছে, কালারও অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে লাইট জিন্স লাইট কালারের মধ্যে হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা। ওকে, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডের মধ্যে কিন্তু আবার সুন্দর, ভিতরে কিন্তু শেরপা দেওয়া, দেখেন ভিতরে শেরপা দেওয়া আছে। এগুলো একুশশো পঞ্চাশ টাকা করে আমরা সেল দিচ্ছি। এবং লাস্ট যে কালেকশনটা দেখাবো, একদম জোস একটি কালেকশন, এটা দেখেন খুবই চমৎকার একটি কালেকশন। এটা হচ্ছে ভিতরে কিন্তু এই সেম দেখছেন, একদম ভেড়ার পশমের মতন দেওয়া আছে। এগুলো হচ্ছে শেরপা দেওয়া, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট যেগুলো, সেগুলো শেরপা দেওয়া থাকে এবং এগুলো প্রিমিয়াম কোয়ালিটির হয়, এগুলোর প্রাইসও বেশি হয়। এখানে দেখেন ডিসপ্লেতে কিন্তু কিছু কালেকশন আছে, আপনারা দেখেন চমৎকার চমৎকার কিছু কালেকশন। এগুলো আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আমরা বেসিক্যালি কিন্তু সারা বাংলাদেশেই প্রোডাক্ট পাঠিয়ে থাকি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। অনলাইন সব Foring একদিন দুই দিনে তৈরি হয়নি, আমরা কিন্তু দীর্ঘদিন ধরে অনলাইনে সেল করে থাকি। আপনারা চাইলে আমাদের পেজ রিভিউ দেখতে পারেন, আমাদের ভিডিও দেখতে পারেন, হাজার হাজার ভিডিও দেওয়া আছে আমাদের। এবং অবশ্যই অর্ডার করতে হলে আমাদেরকে ট্রাস্ট করে বিশ্বাস করে অর্ডার করবেন, ওকে? অনেকে বলে যে ভাই প্রোডাক্ট পাবো কিনা, ইনশাল্লাহ প্রোডাক্ট পাবেন। এবং আমাদের পেজে কিন্তু রিভিউ দেওয়া আছে, আমরা যে প্রোডাক্ট পাঠাই সেগুলোর অনেক ডকুমেন্টও দেওয়া আছে, কোনো সমস্যা নেই। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো ভিউয়ার্স, যেটা পছন্দ অবশ্যই চোখ বন্ধ করে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলুন। আমরা আপনাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।